ভিউয়ার্স, ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলেন এবার মূল কথায় আসি। আজকে হচ্ছে আমরা কি জানো ট্রেন ও গতিবেগ, ট্রেন ও গতিবেগ নিয়ে একটু কথা বলবো একেবারে সুপার টেকনিকের মাধ্যমে। আমি কথা দিচ্ছি, ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু স্কিল ডেভেলপ হলো। অর্থাৎ আমি সুন্দর করে উপস্থাপন করে শর্টকাট এবং হচ্ছে রিটেন। আশা করি সে পর্যন্তই আমাদের সঙ্গে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে চলে যায় বোর্ডে। টপিকটা হচ্ছে ট্রেন ও গতিবেগ আর কি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে প্রথমে দূরত্ব নির্ণয়ের সূত্র আর কি। দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে বেগ গুণিতক হচ্ছে সময়, অর্থাৎ গতিবেগ গুণিতক সময়। আমি দেখেছি ক্লাসে অনেক শিক্ষার্থী প্রশ্ন করার পর যে দূরত্ব নির্ণয়ের সূত্র কি, অনেকে ভুলে যায়। কিন্তু এটাই যদি আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করেন বাস্তবতার জীবনের প্রেক্ষাপটে, তাহলে আপনি মনে থাকবে। কেমন করে ধরেন আপনি আপনি একটা নির্দিষ্ট জায়গা থেকে আপনার গন্তব্যস্থলে যাচ্ছেন। তো আপনি যখন যাচ্ছেন তখন দেখলেন যে আপনার আপনার যানবাহনের গতিবেগ ছিল পাঁচ, ধরে নিচ্ছি পাঁচ কিলোমিটার। আপনি কতটুকু সময় অতিক্রম করেছেন? পাঁচ মিনিট করেছেন। তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারবেন যে পাঁচ গুণিত পাঁচ পঁচিশ, অর্থাৎ পঁচিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছি। হ্যাঁ, আপনি যদি এভাবে ভাবেন তাহলে আর কখনো আপনার সূত্র ভুল করবেন না। আমার মানে পড়ানোর প্র্যাকটিক্যাল মানে অভিজ্ঞতার আলোকে বলছি যে এই সূত্রটা অনেক ছেলেমেয়ে ভুল করে, এই জন্য আমি এই কথাটা বললাম। চলেন, যদি আমরা দূরত্বের সূত্রটা নির্ণয় করতে পারি তাহলে আমি সময় নির্ণয় সূত্র নির্ণয় করতে পারবো এবং গতিবেগ সময় গতিবেগ নির্ণয়ের সূত্র নির্ণয় করতে পারবো। অর্থাৎ যদি প্রশ্নে চাই যে বেগ, তাহলে দূরত্ব ভাগ হচ্ছে সময়, আর যদি বলে সময় তাহলে দূরত্ব ভাগ গতিবেগ বা বেগ। এই হলো আমাদের সূত্র। এরপর একটা কথা আছে যে ছোট থেকে বড়, বড় থেকে ছোট। প্রশ্ন হচ্ছে কি জিনিস, দেখুন বুঝে নিন। সেটা হচ্ছে যে কিলোমিটার বা ঘন্টায় প্রশ্ন দেওয়া থাকবে, আমাকে পার সেকেন্ডে মিটার বের করতে হবে, অথবা প্রশ্নে দেওয়া থাকবে প্রতি সেকেন্ডে মিটার টাইপে, আমাকে প্রতি ঘন্টায় কিলোমিটার বের করতে হবে। এই দুই ধরনের সিকোয়েন্স আছে। চলেন এই দুইটা সিকোয়েন্স আমরা নির্ভুলভাবে জেনে নিই। সেটা হচ্ছে দেখেন, যদি প্রশ্নপত্রে কখনো কিলোমিটার ঘন্টায় দেওয়া থাকে, আপনাকে পার সেকেন্ডে মিটার যদি বের করতে হয় তাহলে আপনি পাঁচ ভাগ আঠারোকে নির্দিষ্ট প্রশ্নের মান দ্বারা গুণ করে আপনি উত্তর পেয়ে যাবেন। এখন প্রশ্ন হইতে পারে কি ধরনের, ধরেন এইরকম যে প্রশ্নপত্রে দেওয়া আছে যে আপনার একটা ট্রেন অতিক্রম করে হচ্ছে প্রতি ঘন্টায় আঠারো কিলোমিটার, তাহলে প্রতি সেকেন্ডে কত হচ্ছে মিটার আসবে। তাহলে আপনি যে কাজটা করবেন, তাহলে এই যে আঠারো দ্বারা গুণ করবেন, পাঁচ পেয়ে যাবেন আর কি। এই ধরনের, বুঝছেন। এরপর আসি হচ্ছে মিটার বা সেকেন্ড থেকে কিলোমিটার বা ঘন্টায় কনভার্ট করার জন্য আঠারো উপরে যাবে, নিচে আসবে পাঁচ, গুণ করবেন ওই নির্দিষ্ট প্রশ্নের দিলে আপনি পেয়ে যাবেন। হয়তো বা ভাবছেন যে এটা কি বুঝছি, কিছুক্ষণ পর আরও ডিটেলস সমাধান পেয়ে যাবেন আর কি। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
চলেন তাহলে আমরা বোর্ডের প্রশ্নটা সমাধান করি। বলতেছে যে একটি ট্রেন প্রতি সেকেন্ডে বিশ মিটার রাস্তা অতিক্রম করে, প্রতি ঘন্টায় ট্রেনটি মানে ওই ট্রেনটির গতিবেগ কত ছিল? তাহলে আমাদের এখানে দেখেন আপনার আছে কি মিটার পার সেকেন্ডে, আমাকে ঘন্টায় পার কিলোমিটার বের করতে হবে। তাহলে আমরা কি করব, ছোট থেকে বড় যাব। তাহলে আমাদের প্রশ্নের যে কুড়ি, সে কুড়িটা রাখবো, তার সাথে গুণ করব কি আঠারো ভাগ হচ্ছে পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি আর চার আঠারো গুণ করলে সেভেন্টি টু, অর্থাৎ বাহাত্তর। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। হুম আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে বাহাত্তর কিলোমিটার হবে, বাহাত্তর কিমি পার ঘন্টায়। ওকে, এখন বিষয়টা হচ্ছে আমরা একটা ম্যাজিক টেবিল নিয়ে আসছি বা চার্ট নিয়ে আসতেছি, সেই চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন এবারে চার্টে দেখি। অর্থাৎ যদি কোনো কারণে প্রশ্নে আপনার এখানে সেকেন্ড আছে বা মিটার আছে, আপনাকে ঘন্টায় কনভার্ট করতে হবে বা কিলোমিটারে, তখন কিন্তু আপনি দেখেন আঠারো পাবেন। অথবা এটা মিটার কিলোমিটার দেওয়া মানে কিলোমিটার বা ঘন্টায় দেওয়া আছে, আপনি সেকেন্ডে গেলে এটা হবে। মানে দেখেন আপনার কত সুন্দর করে একটা সম্পর্ক বা রিলেশন দেওয়া আছে। আমাদের যেহেতু কুড়ি সংক্রান্ত, দেখেন এই যেখানে কুড়ি, এই যেন কুড়ি, এর এখানে উত্তর হচ্ছে আমাদের বাহাত্তর, অথবা বাহাত্তর থেকে আমরা কুড়িতে যেতে পারবো। আপনারা চাইলে পরে প্রিয় শিক্ষার্থী, আপনারা চাইলে পরে আপনারা এই টেবিলটা প্র্যাকটিক্যালি চেক করতে পারবেন, যদিও সময় স্বল্পতার কারণে আমি দেখাচ্ছি না। তো প্রিয় শিক্ষার্থী, সকল উদ্দেশ্যে আমি বলতেছি, এইটা হচ্ছে আমাদের শর্টকাট। এইটা নিয়মে আমি অনেক শর্টকাট মানে আরও অনেক করতে পারবো অঙ্ক। আর রিটেনটা যদি মনে হয় যে আপনাদের দরকার তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিটেনটা করে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন, সুপার সুপার টেকনিকের মাধ্যমে আমরা বিভিন্ন অঙ্ক বা অন্যান্য টপিকগুলো উপস্থাপন করে থাকি। ধন্যবাদ সবাইকে।